প্রতিদিন আমি নির্দিষ্ট কিছু মানুষের জন্য অপেক্ষা করি। আমি চাই তারা আমার খোঁজ নিক, কেমন আছি জানতে চাক। গল্প লিখতে লিখতেও চোখ রাখি, এই বুঝি কেউ একবার বলবে কি করছো। আমি অপেক্ষা করি, করতে ভালোবাসি। প্রতিদিন সেই আশা পূরণ হয় না, হবার কথাও নয়, তবুও অপেক্ষা করি। জানলা দিয়ে রোদ আসে, বিকেলে রোদ পড়ে সবচেয়ে বেশি। পশ্চিম খোলা জানালা আমার। মানুষগুলো তাই শেষবেলায় ডেকে যায়, কি গো ভালো আছো তো? এতটুকু শুনে দিন শেষে আমি অপেক্ষা করি আরও একটা দিনের। খাতার পাতায় আরও এক পর্ব লেখা হয়। গল্পের চেয়ে উপন্যাসের নেশা বেশি আমার। লিখতেই থাকি, লিখতেই থাকি। ছোট্ট কয়েকটা কথা, তবুও কত কিছু বলে বোঝাতে হয়। আমার ভালো লাগে অপেক্ষা করতে, ভালো লাগে ইনবক্সের সবুজ বাতির দিকে চেয়ে থাকতে। একটা নাম জ্বলজ্বল করে, আমার উপন্যাসের নায়িকাদের থেকেও তার টান বেশি। একটা শব্দের এতটা টান থাকতে পারে? আমি অপেক্ষা করি। দিন শেষে যেমন পশ্চিম খোলা জানালা দিয়ে রোদ আসে, তেমনি করে হলেও একবার ডাক আসুক, ভালো আছো তো, খেয়েছো? এতটুকুই বেশ, তবুও অপেক্ষা করি।